আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফেসবুক ফ্যান ফলোয়ার অনেকেই আছেন মালয়েশিয়ার বিষয়ে বিভিন্ন তথ্য আমার কাছে জানতে চান। বিশেষ করে ইদানিং কিছু বন্ধুবান্ধব আছেন, তারা আমার কাছে জানতে চান মালয়েশিয়ার সাভা সারাওয়াক রাজ্য কেমন হবে, সেখানে কেমন কর্মপরিবেশ রয়েছে, সেখানে কীরকম কাজের ব্যবস্থা আছে, সেই বিষয়ে জানতে চান। তো তাদের উদ্দেশ্য আজকে আমার এই ভিডিওটা। যদিও আমার সাভা সারোয়ার নিয়ে অতটা আইডিয়া নাই, কারণ মালয়েশিয়া থেকে অনেক দূরে অবস্থিত মালয়েশিয়ারই একটি প্রদেশ সাভা সারাওয়াক, মালয়েশিয়ারই অঙ্গরাজ্য বলতে পারেন, সেটা অনেক দূরে মালয়েশিয়া থেকে। সেখানে যেতে হলে মূল মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার মূল ভূখণ্ড থেকে সেখানে যেতে হলে নয়তো প্লেনে যেতে হবে, তা না হলে আপনাকে লঞ্চ বা স্টিমার বা শিপ যেটাই বলেন সেটাই যেতে হবে, নয়তো পানিপথে যেতে হবে, নয়তো প্লেনে যেতে হবে। এই দুইটা ওয়ে ছাড়া আর কোনো ওয়ে নাই সেখানে যাওয়ার জন্য। তো সেখানে অনেক কর্মসংস্থান আছে, এটা ঠিক, সেখানে অনেক কর্মসংস্থান আছে, তবে মূল মালয়েশিয়ার মূল ভূখণ্ডের মতো না। সেখানে এত উন্নত উন্নত জীবনযাপন করা যায় না, কারণ সাভা সারোয়াক মালয়েশিয়ার মতো এত উন্নত প্রদেশ না। সেখানে শুধু পাম গার্ডেন হয়, পামের বাগান, পাম অয়েলের ফলের বাগান শুধু, যেটাকে মালয়েশিয়ায় ভাষায় বলে ক্লাপা সাবিত। সেখানে শুধু বেশিরভাগই হলো আপনার পামের ফল চাষ হয়। তো পাম বাগানে কর্মসংস্থান আছে অনেক। আর মনে রাখবেন, যারা সাভা সারোয়াতে আসবেন তাদের কিন্তু মালয়েশিয়ার মূল মূল ভূখণ্ডের সাথে কোনো যোগাযোগ থাকবে না, কারণ মালয়েশিয়া থেকে সাভা সারোয়াক যেতে দুই থেকে আড়াই ঘন্টা লাগে প্লেনে যাইতে। এখন আপনারা চিন্তা করেন এটা মালয়েশিয়া থেকে কত দূরে। হয়তো দালালরা আপনাদেরকে ভুলভাল বুঝাবে যে সেখানে মালয়েশিয়ার থেকে উন্নত, সেখানে মালয়েশিয়ার থেকে বেতন বেশি পাওয়া যায়, জীবনযাপন ভালোভাবে জীবনযাপন পালন করা যায়, জীবনযাপন লিড দেওয়া যায় খুব ভালোভাবে। এগুলো দালালরা আপনাদেরকে বুঝাবে, কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে একটা দেশের একটা প্রদেশ, সেটা মূল ভূখণ্ডের সাথে কোনো সংযোগই নাই। সেখানে যাইতে হলে হয়তোবা পানিপথে যেতে হয়, দুই থেকে আড়াই দিন সময় লাগে, আর তা না হলে প্লেনে যেতে যেতে হয়, আড়াই ঘন্টা সময় লাগে প্লেনে যাইতে।
তো তাহলে আপনারা আপনারাই চিন্তা করেন সেটা কত দূর। তো দালালদের কথার মিষ্টি কথার ফাঁদে পইরা সাভা সারাওয়াক যারা যাবেন তারা আগের থেকে চিন্তা ভাবনা করে এগুলো বিষয়ে জানাশোনা করে পরে যায়। তবে আমি মালয়েশিয়াতে যেহেতু আছি, আমি যেহেতু মালয়েশিয়ার মূল ভূখণ্ডে আছি, আমি মাঝে মধ্যে দেখি মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় সাভা সারাওয়ার মানুষ এসে কাজ করে। সাপ মালয়েশিয়ার মানে প্রবাসীরা যেরকম আমরা প্রবাসী আছি, বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়ায় যেমন প্রবাসীরা আছে, সেরকম মালয়েশিয়ারই সাভা সারাওয়ার অনেক লোক আছে মালয়েশিয়ায় প্রবাসীর মতো থাকে। মালয়েশিয়াতে আসে দুই তিন বছর বাড়ি যাইতে পারে না, কারণ ওই প্লেনে যাইতে হয়, নয়তো বাসে যাইতে ইয়া শিপে যেতে হয়, বাসে যাইতে পারে না। সারা দুই তারা দুই তিন বছর পাঁচ বছর মালয়েশিয়াতে থাকে। তো যারা কিনা সাভা সারাওয়ার বিষয়ে জানতে চাইছিলেন তাদের বিষয়ে এতটুকুই বললাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিয়েন, যাতে এই বিষয়ে সবাই জানতে পারে। যারা সাভা সারাওয়াক যেতে চায় বা যারা সেই বিষয়ে জানতে চায় তারা যাতে জানতে পারে সাভা সারাওয়াক কেমন, সাভা সারাওয়াক কোথায় অবস্থিত। সাভা সারাওয়াক কিন্তু ব্রুনাইয়ের সাথে ব্রুনাইয়ের সাথে লাগোয়া একটা প্রদেশ মালয়েশিয়ার। মালয়েশিয়ার ভাষা এবং সাভা সারাওয়ার ভাষা অলমোস্ট সেম, কিন্তু নাইনটি পার্সেন্ট সেম, পুরোপুরি না। তো যারা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে যারা জানতে চাইছিল তারা যাতে এই বিষয়ে জানতে।